শ্রী, ও শ্রী, তুমি কি খাচ্ছ?
শ্রী সাবুদানার খিচুড়ি খাচ্ছে।
শ্রী পাপা, পাপা, শ্রী কি খাচ্ছে?
সাবুদানার খিচুড়ি খাচ্ছি। কেমন করে বানাবি?
শ্রী।
বন্ধ কর, আমি তো সেটাই দেবো তা। Hello guys, welcome to my channel Joba Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো তোমাদের সামনে আজকে আমি অনেক অন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে নিয়ে এসেছি সাবুদানার খিচুড়ি। তো ফুল রেসিপিটা তুমি আমার এই ভিডিওতে দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ সাবুদানাগুলো ভালো করে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে বেছে নিয়েছি। এইগুলো এবার জলে ভিজিয়ে নিতে হবে। তো জলে ভেজানোর জন্য আমি একটা বড় গামলার মধ্যে ঢালছি। তো দুই তিন ঘন্টা আগের থেকে এটাকে ভিজিয়ে রাখতে হবে, তারপরে তো এটা বানাতে হবে, নইলে এটা বানানো যাবে না। তো চলো এটাকে ভিজিয়ে দিই। তো তারপর দেখো কড়াইটা নিয়ে নিয়েছি, বসিয়ে দিয়েছি কড়াইটা। তারপরে কড়াইটার পরে দিয়ে দিলাম কিছু বাদাম। বাদামগুলোকে শুকনো খোলায় ভেজে নিতে হবে, কারণ আমি তেল দেবো না। তেল দিলে এই বাদামগুলো ভাজার কারণ আমি যে এইগুলোর খোসাগুলো ছাড়াতে হবে, খোসাগুলো থাকলে ওর মধ্যে যদি দিই তাহলে তেতো লাগবে। ওই জন্য এটা ভালো করে ভেজে খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেবো, তারপর ওইগুলোকে দেবো ওর মধ্যে। তো দেখো এরকম অবস্থায় ভাজা হয়েছে, মোটামুটি অর্ধেকের বেশি ভাজতে হবে। তো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এই যে দেখো পুরো বাদামের একটা একটা বাদামের খোসাগুলো পুরো ফেটে ফেটে গেছে। তো এইরকমভাবে ভাজতে হবে যাতে খোসাটা ভালোভাবে উঠে যায়। তো আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে ভাজ নামিয়ে নিয়ে এগুলোকে খোসাটা ছাড়িয়ে নেবো আমি এবারটা। তো যে আমি দুই তিন ঘন্টা আগে থেকে এই যে সাবুদানাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। দেখো একদম পুরো ফুলে গেছে, ওগুলো ভিজে একদম ফুলে গেছে, মোটা মোটা হয়ে গেছে। দেখো আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি টিপে, দেখো পুরো একদম নরম হয়ে গেছে। অনেকটা মানে যতটা জল দিয়েছিলাম অর্ধেকটা জল চুষে নিয়েছে। তো চলো এই জলগুলো একটু ছেঁকে নিই, ছেঁকে তারপরে বানাবো যাতে একটু ঝরঝরে হয় যেটা বানাবো আমি। আর নইলে এরকম কাদা কাদা হয়ে গেলে জিনিসটা না খেতে ভালো লাগে না। ওই জন্য একটুখানি আগে থেকে আমি এটাকে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে আমি ওতে দুই থেকে তিন চামচ ঘি ঢেলে দিলাম। তো যতক্ষণ না ঘিটা গরম হচ্ছে তত তো চলো ঘিটাও আমি ছেড়ে দিয়েছি, ওর মধ্যে ঘিটা গরম হচ্ছে। তো আর একটু দিতে হবে। আজকে আমি সর্ষের তেল ইয়া সাদা তেল দিয়ে বানাচ্ছি না, কারণ এটা অ্যাকচুয়ালি আজকের ভিডিও না, এটা কালকে ভিডিওটা শ্যুট করা হয়েছিল। তো আমি এডিট করতে পেরেছিলাম না, ওই জন্য ভিডিওটা পোস্ট করা হয়নি। তো ওই জন্য আজকে ভিডিওটা পোস্ট করলাম। তো ঘি মোটামুটি গরম হয়ে গেছে, আর ঘি গরম হয়ে গেছে। তারপর কিছু কাঁচা লঙ্কা কেটে আমি রেখে দিয়েছিলাম। ঘিটা গরম হওয়ার পরে কাঁচা লঙ্কাটা আমি ছেড়ে দেবো, কিন্তু ওর মধ্যে খুব একটা বেশি দিইনি কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা আমি কুচি করে দিয়েছি, কেন ওর মধ্যে আরও কিছু অ্যাড হবে। তো চলো দেখো, কাঁচা লঙ্কাগুলো আমি ঢেলে দিলাম ওর মধ্যে। আর কাঁচা লঙ্কাগুলো যখনই আমি ঢাললাম ঘিয়ের পরে, তখন বীজগুলো কিন্তু ভীষণ জোরে জোরে ফুটছিলো, তো ওই জন্য আমি একটু সাইড হয়ে গেছিলাম। আর লঙ্কাগুলো কিন্তু আমি বেশিটা ভাজবো না, হালকা হালকা ভাজবো, একদম পুড়িয়ে লাল লাল করবো না, তাহলে কিন্তু ওটার কোনো টেস্টই আসবে না। ওই জন্য আমি হালকা একটু ভাজবো, যে কাঁচা কাঁচা ভাবটা, ওই একটা গন্ধ আসে, ওই গন্ধটা যেন না থাকে। তো চলো দেখো আমার লঙ্কাগুলো প্রায় ভাজা হয়ে গেছে, লাল লাল হয়নি বেশি। তো চলো লঙ্কাগুলো একটু ভেজে নিই। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। তারপরে আমি যে জল ঝরিয়ে রেখেছিলাম সাবুদানাগুলো, সেগুলো কিন্তু আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে। তো দেওয়ার পরে এটাকে বেশি নাড়াচাড়া করবো না, বেশি ভাজা ভাজাও করবো না, হালকা একটু নেড়ে চেড়ে নেবো, যাতে যে ঘি আর লঙ্কাটা দিয়েছি ওর মধ্যে ওটাকে পুরো ওর সঙ্গে মিশিয়ে দিতে হবে। তো এটাকে একটু ভালো করে মিশিয়ে নিই। তো দেখো এটা কিন্তু একদম ভালো ভাজিনি, খালি একটু নাড়াচাড়া করে নিয়েছি। তার মধ্যে এর মধ্যে দিয়ে দিলাম একটু উপসের লবণ, এর মধ্যে দিয়ে দিয়েছি উপসের লবণ। এই যে দেখো দলা দলা বেরিয়ে গেছে লবণটা। যতক্ষণটা লবণটা ওর সাথে না মিশে ততক্ষণ একটু নাড়াচাড়া করি, তো লবণটা ওর সঙ্গে একদম পুরোপুরিভাবে মিশে যায়। তো একটু নাড়াচাড়া করতে হবে। তো দেখো লবণটা মনে হচ্ছে পুরো ওর সাথে মিশে গেছে, দলা দলা দেখা যাচ্ছে না, আর কিন্তু জল জল ভাবটাও নেই, অনেকটা কিন্তু শুকনো শুকনো ভাব হয়ে গেছে। আর এর মধ্যে আমি একটু মিশিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। তো চলো অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিই, কেননা একটু একটু ঝাল ঝাল হলে একটু বেশি ভালো লাগে, কিন্তু বেশি ঝাল করবো না, মানে কাঁচা লঙ্কাও দেওয়া হচ্ছে দুটো তিনটে আগে, ওই জন্য অল্প একটুই গোলমরিচের গুঁড়োটা একটু ছিটিয়ে দিলাম ওর পরে। তো ওটা ছিটিয়ে দেওয়ার পরে এটাকে এর সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। তো চলো এটা একটু ভালো করে মিশিয়ে নিই। তো দেখো পুরোপুরি ভালোভাবে মিশে গেছে। তো মিশে যাওয়ার পর আমি আগের থেকে যে বাদামটা খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, এই বাদামটা কিন্তু এর মধ্যে ভেঙে একটু গুঁড়ো করে ওর সঙ্গে মিশাচ্ছি, কেননা আস্ত ইয়া ফের আর্ধেক আর্ধেক করে দিলে কিন্তু ওটা খেতে একদমই ভালো লাগতো না। আর এই যে আমি একটু টুকরো টুকরো করে ভেঙে দিয়েছি, এটা কিন্তু প্রত্যেক বারে বারে মুখে পড়বে, তখন কিন্তু খেলে খেতে খুব একটু সুন্দর লাগবে, ওই জন্য আমি এটাকে এরকমভাবেই দিয়েছি। তো চলো খুবই সিম্পল একটা খাবার, আর খাবারটা খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। তো দেখো পুরো রেডি হয়ে গেছে এই খাবারটা। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে, তো যারা ফেসবুক থেকে দেখছো ভিডিওটা তারা একটু লাইক দিয়ে একটু ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে দিও। পুরো ভিডিওটা দেখো, তারপরে যদি ভালো লাগে একটা লাইক দিয়ে ভিডিওটাকে শেয়ার করে দেবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।